ওই দাদা, আজ চপ মুড়ি খেতে ইচ্ছা করছে, বল।
হ্যাঁ রে বোন, আমিও ভাবছিলাম।
চল তাহলে মাকে গিয়ে বলি চপ কিনে আনতে।
কি ব্যাপার, দুজনে একসঙ্গে?
ও মা, বাইরে বৃষ্টি পড়ছে, তাই চপ মুড়ি খেতে ইচ্ছা করছে।
ঠিক আছে, তোরা ঘরে যা, আমি দোকান যাচ্ছি। দাদা, আমাকে তিনটে চপ আর একটা বেগুনি দেবেন তো।
মা কখন যে আসবে, খিদে পেয়ে গেল।
কই রে, খাবি না তো চপ মুড়ি?
বৃষ্টির দিনে চপ মুড়ি না হলে হয়? হ্যালো বন্ধুরা, তো এই চ্যানেলে দুর্গাপুজোর নিয়ে একটি বড় ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।